নিয়ে ঠাট্টা বা হাসাহাসি করা সম্পর্কে islam কি বলে? ভাই আব্দুল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকাল সোশ্যাল মিডিয়াতেও এটির ব্যবহার অনেক বেশি দেখা যায়। ধরুন কেউ একটি কমেন্ট করেছেন, কেউ একটি পোস্ট করেছেন, তাকে তাচ্ছিল্য করবার জন্য আমরা হা হা রিয়েক্ট দিয়ে থাকি, তার মানে বিদ্রুপ করে থাকি। যদি রসিকতা করে, মজা করে আমরা এরকম কোনো রিয়্যাক্ট করে থাকি, যার সঙ্গে করছি, যার পোস্টে মন্তব্যে হাহা রিয়েক্ট দিয়েছি জাস্ট আনন্দের জন্য, মজা করবার জন্য, তিনি নিজেও এটা নিয়ে মজা করেছেন, এটাকে মজার ছলে নিয়েছেন, তাহলে সেটি তো ভিন্ন বিষয়। কিন্তু যদি তাকে তাচ্ছিল্য করবার জন্য বিদ্রুপাত্মকভাবে এটি করি, তাহলে এটি হারাম, সম্পূর্ণ নাজায়েজ একটি কাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা হুজরাতে অত্যন্ত স্পষ্ট ভাষায় বলেছেন যে লা ইয়াসখার কওমুম মিন কওমিন, তোমাদের কেউ যেন অন্য কাউকে নিয়ে বিদ্রুপ না করে, ঠাট্টা না করে। মুসলমানদের ইজ্জত এবং সম্মান এটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হারাম করে দিয়েছেন, লুণ্ঠন করা, নষ্ট করাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন যে এই জায়গা, এই মাস, এই সময়টা যেরকম আল্লাহর কাছে সম্মানিত, একজন মানুষের ইজ্জত এরকম আল্লাহর কাছে সম্মানিত। কাউকে কোনোভাবে তাচ্ছিল্য বা বিদ্রুপ করা যায় না। আজকাল Facebook এ হাহা রিয়েক্ট দেওয়া এটা তো খুব একটা নর্মাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যারা আল্লাহর প্রতি ঈমান রাখেন, যারা আখিরাতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটি বিশ্বাস রাখেন, যারা বান্দার ছোট বড় প্রত্যেকটা বিষয়ের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এটি বিশ্বাস রাখেন, তারা বিদ্রুপাত্মকভাবে কোনো পোস্টে, কোনো কমেন্টে হাহা রিয়্যাক্ট দিতে পারেন না। আমরা কিন্তু এটাকে দোষণীয় মনে করি না, বরং এটাকে অনেকে মনে করেন যে আমার ফেসবুকীয় বৈধ কর্মকাণ্ডের মধ্যে থেকে একটা কাজ, রুটিন ওয়ার্ক মনে করেন অনেকে। প্রিয় ভাই এবং বোন আমার, করজোড়ে আপনাদের কাছে অনুরোধ করছি আমি, আল্লাহর ওয়াস্তে কাজটি থেকে বেরিয়ে আসুন। কাউকে নিয়ে বিদ্রুপ করে কোনোভাবে হাহা রিয়্যাক্ট দিবেন না। একজন ইমানদারকে আপনি কষ্ট দিলেন, তিনি হয়তো এমন কিছু বললেন যেটি গ্রহণযোগ্য নয়। সম্ভব হলে সুন্দর ভাষায়, মার্জিত ভাষায়, যুক্তি নির্ভরভাবে আপনি তার খণ্ডন করুন, তাকে বোঝানোর চেষ্টা করুন। সেটা যদি সম্ভব না হয় আপনি এড়িয়ে যান, কিন্তু তাকে নিয়ে বিদ্রুপ করে তাকে হাসির পাত্র বানিয়ে আপনি নিজে গুনাহগার হচ্ছেন। তিনি হয়তো একটি ভুল করেছেন, একটি ত্রুটি করেছেন, আপনি কিন্তু আরেকটি ত্রুটি করলেন যেটি তার ত্রুটির চাইতে অনেক বেশি জঘন্য অপরাধ হতে পারে, বান্দার হক নষ্ট করার মতো বিষয় হতে পারে। বান্দার হক নষ্ট করলে কিয়ামতের দিন কিন্তু আপনার আমলনামা থেকে সব কেটে দেওয়া হবে। অতএব Facebook এ হাহা রিয়েক্ট দেওয়া থেকে বেঁচে থাকতে হবে। ভাই আব্দুল্লাহ, আপনি যে প্রশ্ন করেছেন নির্দিষ্ট করে কাউকে নিয়ে ঠাট্টা, বিদ্রুপ বা হাসি তামাশা করা জায়েজ আছে কিনা, স্পষ্ট উত্তর হলো এটি সম্পূর্ণ হারাম একটি কাজ। কোন অবস্থাতেই কাউকে নিয়ে হাসাহাসি করা, বিদ্রুপ ব্যঙ্গ করা ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। আমরা অনেক তথাকথিত ইসলামিস্টরাও আমরা এই কাজটি করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের হারাম কাজ থেকে বেঁচে থাকার, বিশেষ করে বান্দার হক যেটা অত্যন্ত স্পর্শকাতর, আল্লাহ নিজেও মাফ করবেন না, এরকম একটা অপরাধ থেকে আল্লাহ আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন। অপরাধ থেকে বাঁচার জন্য আগে অপরাধ বোধ থাকতে হয়। অপরাধ যে আমরা করছি সেই ধারণা যদি হয় তাহলে তো আমরা অপরাধ থেকে বাঁচতে পারবো। অতএব হাহা রিয়েক্ট যারা দিয়ে থাকেন, আমি আবারও বলছি, আল্লাহর ওয়াস্তে এই অভ্যাসটি পরিহার করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন।